দেখো এরকম কোশ্চেন অনেক ক্ষেত্রে আসে। এবার প্রথম কথা আসছে যে এরকম যে চলের সর্বোচ্চ ঘাত যেটি সেটি দ্বারা বিচার করা হয় সেই পলিনোমিয়ালটি কত ডিগ্রি ঘাত এবং সেটি অড না ইভেন ঘাত। এবার আমাকে যদি কোশ্চেন করে, এখানে দেখো দুটি দুটি যে আমরা কোশ্চেন তুলেছি সেটি সিমিলার কোশ্চেন, যে থার্টিন ডিগ্রি পলিনোমিয়ালস বা মানে এখানে আমাকে এই এই পলিনোমিয়ালস না দিয়ে আমাকে বলতে পারতো যে ফিফথ ডিগ্রি পলিনোমিয়ালসের রিয়েল রুট থাকতে পারে কি না, এরকম কোশ্চেন দিতে পারতো। বা আমাকে এটিও বলতে পারতো কোনো অড পলিনোমিয়ালসের, কোনো অড মানে বিজোড় যে পলিনোমিয়ালসের ভেরিয়েবলের সর্বোচ্চ ঘাত যদি অড বা বিজোড় থাকে সেই সকল পলিনোমিয়ালসের ক্ষেত্রে সর্বনিম্ন কয়টি রিয়েল রুট হতে পারে বা bastob bij হতে পারে। আমরা কিছু গ্যাপকে তুলেছি দেখো তোমাদের চোখের সামনে, যে এই গ্যাপটিকে লক্ষ্য করে দেখো, এখানে এই এক্সের এক্সের যে সর্বোচ্চ ঘাত সেটি থার্টিন, মানে এটি একটি অড পলিনোমিয়ালস যার ঘাত থার্টিন, এটিও কিন্তু ঘাত থার্টিন এবং সেম সেম পলিনোমিয়ালস, শুধুমাত্র একটি কাজ করা হচ্ছে মোটামুটি সেম পলিনোমিয়ালস, কিন্তু এই যে সর্বোচ্চ ঘাত তার আগে কিন্তু এখানে পজিটিভ সহগ আছে, আর এই কিউবের যে এই সর্বোচ্চ ঘাত তার পূর্বে কিন্তু একটি নেগেটিভ মান নেগেটিভ মান আছে। আবার একই রকমভাবে এটিও একটি পলিনোমিয়ালস, এটি odd polynomials স্বাভাবিকভাবে যার যার ঘাত কিন্তু ফাইভ, এটিও কিন্তু odd polynomials যার ঘাত ফাইভ, এবং এটির সঙ্গে যে সহগটি আছে মানে x to the power five মানে সর্বোচ্চ ঘাতযুক্ত ভেরিয়েবলসের সঙ্গে যে সহগটি আছে সেটি কিন্তু ধনাত্মক একটিতে একটিতে ঋণাত্মক। তাকে লক্ষ্য করে দেখো, একটা বিষয় লক্ষ্য করে দেখো, এই এই পলিনোমিয়ালসে আমরা প্রত্যেকে জানি পলিনোমিয়ালসের কিন্তু যে সহগগুলি হয় সেগুলো কিন্তু রিয়েল হয়, ঠিক আছে। এবার এই এইখানে আমরা এখানে আমরা একটি বড় বিষয় বলা দরকার যে এই প্রত্যেকটি পলিনোমিয়ালস কিন্তু বাস্তব সহগযুক্ত। এবার দেখো লক্ষ্য করে দেখো এই পলিনোমিয়ালসের ক্ষেত্রে এই পলিনোমিয়ালসের ক্ষেত্রে যে গ্যাপটি পাচ্ছি সেটি লক্ষ্য করে দেখছি যে এই গ্যাপটি আমাদের কোয়াড্রেন্টে লক্ষ্য করে দেখো এর একটি দিক একটি দিক থার্ড কোয়াড্রেন্টে, এর একটি দিক ভালো করে যদি লক্ষ্য করে দেখো এর একটি দিক থার্ড কোয়াড্রেন্টে অবস্থিত, আরেকটি দিক কিন্তু ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত। আবার লক্ষ্য করে দেখো এটির ক্ষেত্রে এটির ক্ষেত্রে একটি কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্টে অবস্থিত এবং আরেকটি কিন্তু ফোর্থে অবস্থিত। আবার এটির ক্ষেত্রে দেখো এটির ক্ষেত্রেও কিন্তু ফার্স্ট অ্যান্ড থার্ড, আর এটির ক্ষেত্রেও কিন্তু সেকেন্ড অ্যান্ড ফোর্থ। লক্ষ্য করার বিষয় হচ্ছে যে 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 পলিনোমিয়ালসগুলির সর্বোচ্চ ঘাতের সর্বোচ্চ ঘাতযুক্ত যে রাশিগুলি আছে তার কিন্তু পূর্বে যে সহগটি আছে সেটি যদি ধনাত্মক হয়ে থাকে তাহলে লক্ষ্য করছি সেটি কিন্তু ফার্স্ট এবং থার্ডকে কিন্তু মধ্যে অবস্থান করছে, ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে যেখানে নেগেটিভ আছে সেখানে কিন্তু সেকেন্ড অ্যান্ড ফোর্থের মধ্যে অবস্থান করছে, সেকেন্ড অ্যান্ড ফোর্থ কিন্তু কোয়াড্রেন্টে এগুলি অবস্থান করছে, মানে ফিনিশিং, মানে এরা চলে যাচ্ছে এইভাবে সেকেন্ড এবং ফোর্থের মধ্যে। মাঝখানে তো ওই এখানে যেমন ফার্স্টেও হিট করেছে, ঠিক আছে, এক্ষেত্রে যেমন থার্ডেও হিট করেছে, কিন্তু যাওয়ার সময় তাদের যাত্রা পথ এরপরে কিন্তু আর কোনো রকমভাবে এ ঘুরবে বা বেঁকবে না, কিন্তু এরপরে কিন্তু এ কন্টিনিউ এইখানে সেকেন্ড ফোর্থে চলে যাচ্ছে এবং এ কিন্তু সেকেন্ড ফোর্থে চলে যাচ্ছে, ঠিক। মানে এদের এই এন্ড বিহেভিয়ার যদি লক্ষ্য করে দেখো তাহলে একটি সেকেন্ড কোয়াড্রেন্ট এবং একটি ফোর্থ কোয়াড্রেন্টে থাকছে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে আরেকটি জিনিস লক্ষ্য করে দেখো, এরা প্রত্যেকে কিন্তু এক্স অ্যাক্সিসকে একটি জায়গাতে কাট করেছে, একটি নির্দিষ্ট জায়গাতে কিন্তু কাট করেছে, ভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন, কিন্তু একটি জায়গাতে কিন্তু কাট করেছে। আর আমরা বলেছি যে এক্স অ্যাক্সিসকে যে পয়েন্টে কাট করবে সেই পয়েন্টে কিন্তু রিয়েল রুট কিন্তু থাকবেই থাকবে। তাহলে এই আমরা আবার আরেকটি জিনিসও জানি যে আমাদের যেহেতু পলিনোমিয়ালস কন্টিনিউয়াস ফাংশন, তাহলে এখানে কোনো ব্রেক হওয়ার কোনো ইয়ে নেই যে এখান থেকে গেল এখানে ব্রেক করে দিয়ে এখান থেকে স্টার্ট হলো, এরকম তো হওয়ার কোনো চান্স নেই। এটা কন্টিনিউয়াস, তাহলে অটোমেটিক এভাবে যাবে, তাহলে অটোমেটিক্যালি একটি জায়গায় কিন্তু ছেদ করবে, ঠিক আছে। আবার আমরা এইটির মধ্যে দুটিকে তুলেছি এবং লক্ষ্য করে দেখো আমরা দুটি ফাংশন দুটি পলিনোমিয়ালসকে তুলেছি, আমরা আরও ক্লিয়ারলি বোঝার জন্য দুটি পলিনোমিয়ালসকে তুলেছি। লক্ষ্য করে দেখো দুটি সেম পলিনোমিয়াল, দুটি সেম পলিনোমিয়ালস কিন্তু পার্থক্য শুধু একটি জায়গাতে, এর আগে মাইনাস আমি পুট করেছি, এর আগে কিন্তু প্লাস পুট করেছি। তাতে কি হলো, তাতে কিন্তু এদের যে বিহেভিয়ার, এই যে গ্যাপগুলি বা lekhochitro যে ব্যবহার, এর বিহেভিয়ার কি হচ্ছে ফার্স্ট টু থার্ড এবং এক্ষেত্রে সেকেন্ড অ্যান্ড ফোর্থ, এই কোয়াড্রেন্টটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মানে এই কোয়াড্রেন্টটি কিন্তু শেষ হয়ে যাবে বলে মনে হচ্ছে lekhochitro এর কিন্তু দিকটা। তাহলে আমরা এই বিষয়টি ক্লিয়ার হলো। এখান থেকে আমরা জিনিস দুটো জিনিস বুঝলাম যে একটি তো হতে পারে, কারণ আমরা চিত্রে দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন পাঁচ ছটি আমরা lekhochitro দেখে আমরা বুঝে গেছি যে হ্যাঁ এক্স অ্যাক্সিসকে ছেদ করছে, এক্স অ্যাক্সিসকে ছেদ করছে, তার মানে রিয়েল রুট একটি থাকবে মিনিমাম, এটি কনফার্ম। তার সাথে সাথে তাহলে আমরা কি করে এটি হলো, বা আমাদের কোশ্চেন আসবে যে কেন এটি হয়, কেন এটি পসিবল হয়, অর্থাৎ কোশ্চেন এরকম আসবে why odd degree polynomial always have at least one root. এবার পলিনোমিয়ালসের আমরা ফর্ম প্রত্যেকেই শিখেছি, আমরা যদি একটু একটু পিছনে ব্যাক গিয়ারে যাই তাহলে সেটা ফর্ম হচ্ছে a n x to the power n plus a n minus one x to the power n minus one plus dot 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 a one x plus a naught is equal to f of x আমরা লিখতে পারি। একটি একটি পলিনোমিয়াল কিন্তু জেনারেল ফর্ম, ঠিক আছে, যেখানে আমরা জানি যেখানে আমরা জানি যে n belong to whole number, whole number আমরা বলে থাকি। আমরা পলিনোমিয়াল আমরা পলিনোমিয়াল চ্যাপ্টারের ক্লাস নাইন আমরা বুঝেছি যে এন এখানে হোল নাম্বার বা নন নেগেটিভ ইন্টিজারকে রিপ্রেজেন্ট করছে, নন নেগেটিভ ইন্টিজারকে রিপ্রেজেন্ট করছে। আর এ এন কি, এ এন হচ্ছে বাস্তব বা রিয়েল রুটকে রিপ্রেজেন্ট করছে, রিয়েল নাম্বারকে, মানে আমি সহগ যেটি বলছিলাম, সহগগুলি সহগগুলি কিন্তু বাস্তব সহগযুক্ত হবে। তাহলে এই এই যে পলিনোমিয়ালের জেনারেল ফর্ম এটি, এর মধ্যে এর মধ্যে অড পলিনোমিয়াল কখন হবে, যখন এন, এই যে সর্বোচ্চ ঘাত এন, সর্বোচ্চ ঘাত এন এটি যখন অড হয়ে যাবে তখন আমরা এই রকম টাইপের পলিনোমিয়ালকে বলবো অড পলিনোমিয়ালস। কোনো ডাউট আছে? কোনো ডাউট নেই। এবার এই অড পলিনোমিয়ালসের একটি বিশেষ ধর্ম হচ্ছে এই যে, এই অড পলিনোমিয়ালসের বিশেষ ধর্ম হচ্ছে এই যে, এই অড পলিনোমিয়ালসের দুইটি ভাগে যদি আমরা ভাগ করি, এই যদি গ্যাপকে লক্ষ্য করি, একটি যদি আমরা lekhochitro অঙ্কন করার চেষ্টা করি কোনো একটি অড পলিনোমিয়ালসে, এটি এক্স এবং এটি x dash y y dash, এবং আরেকটি আমি তুলে নিচ্ছি, এটির ক্ষেত্রে এটি x x dash এবং ওয়াই ওয়াই ড্যাশ। এবার আমরা দুটি কিন্তু কাজ এখানে দুইটি কিন্তু ভাবে এটি আমরা রিপ্রেজেন্ট করতে পারি যখন odd polynomials হবে। কীরকম? ফার্স্ট কেসে কি হয়, ফার্স্ট কেসে কি হয় আমরা দেখি যে যেটি হাইয়েস্ট পাওয়ার অর্থাৎ x to the power n, এই যে x to the power n এর যে সহগ, এর যে সহগ অর্থাৎ এ এন, এটি আমাদের গ্রেটার দ্যান জিরো হচ্ছে না লেস দ্যান জিরো হচ্ছে, তার উপর ডিপেন্ড করে গ্যাপটি কেমন হবে। যদি এই প্রথম কন্ডিশনে, ফার্স্ট কন্ডিশনে এক্স টু the পাওয়ার এনের যে সহগ সেটি যদি গ্রেটার দ্যান জিরো হয়, অর্থাৎ অর্থাৎ যদি পজিটিভ হয়, তাহলে এই গ্যাপ গ্যাপটির এন্ড বিহেভিয়ার এন্ড বিহেভিয়ার কীরকম হয়? এই গ্যাপটির এন্ড বিহেভিয়ার হয়, এই গ্যাপটি যদি ধরো x to the power n, x to the power n এর যে আমি বললাম যে তার যে সহগ অর্থাৎ এ এন, এটি যদি গ্রেটার দ্যান জিরো হয় বা পজিটিভ হয়ে যায়, তাহলে এই গ্যাপটির এন্ড বিহেভিয়ার কী হয় যে এক্স যখন এক্স যখন পজিটিভ ইনফিনিটির দিকে যায় তখন ওয়াইও পজিটিভ ইনফিনিটির দিকে যাবে, এবং এক্স যখন নেগেটিভ ইনফিনিটির দিকে যাবে তখন ওয়াইও কিন্তু নেগেটিভ ইনফিনিটির দিকে যাবে। এটি হচ্ছে এই এই এর একটি বিশেষ লক্ষণ। মানে কোনো odd polynomials অড পলিনোমিয়ালসের ক্ষেত্রে যদি তার সর্বোচ্চ সর্বোচ্চ ঘাত যুক্ত ভেরিয়েবলের সহগ যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে এর এন্ড বিহেভিয়ার, এই লেখচিত্রটির এন্ড বিহেভিয়ার এমন হবে যেখানে এক্স পজিটিভ ইনফিনিটিভের দিকে গেলে ওয়াইও কিন্তু নেগেটিভ ইনফিনিটিভ যাবে, এবং এক্স যদি নেগেটিভ ইনফিনিটিভ দিকে যায় তাহলে ওয়াইও নেগেটিভ ইনফিনিটিভ দিকে যাবে। এবার স্বাভাবিকভাবে তার অর্থ হচ্ছে x positive y positive, sorry y positive, তাহলে এক্স যখন পজিটিভ ওয়াই যখন পজিটিভ হবে, অর্থাৎ গ্যাপটি ঠিক এরকমভাবে চলে যাবে, অর্থাৎ এক্সও পজিটিভ এই পজিটিভ ইনফিনিটিকে যাচ্ছে, ওয়াইও পজিটিভ ইনফিনিটি যাচ্ছে, ঠিক মানে এরকমভাবে চলতেই থাকবে। আবার এক্স যখন নেগেটিভ নেগেটিভ এবং ওয়াইও যখন নেগেটিভ অর্থাৎ নেগেটিভ ইনফিনিটিভ, অর্থাৎ ঠিক এইভাবে চলতে থাকবে। অর্থাৎ একটি গ্যাপের লাস্ট যে দিক মানে এন্ড বিহেভিয়ার কী হবে, এই এই কোয়াড্রেন্টটা থেকে এভাবে চলতে থাকবে, অর্থাৎ এক্স এক্স ইনফিনিটিভ যখন যাচ্ছে তখন ওয়াইও ইনফিনিটিভ দিকে যাচ্ছে, এবং এক্স যখন পজিটিভ ইনফিনিটিভে যাচ্ছে ওয়াইও নেগেটিভ ওয়াই পজিটিভ ইনফিনিটিভ দিকে যাচ্ছে। তার অর্থ হচ্ছে গ্যাপটি ঠিক এভাবে, এটি হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট আমরা জানি, এটি হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট আমরা জানি, অর্থাৎ একটি গ্যাপকে কিন্তু থার্ড এবং ফার্স্টের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এবার যেহেতু যেহেতু এটি কন্টিনিউয়াস একটি ফাংশান, তাহলে এটি কোনো ব্রেক নেই, তাহলে এই গ্যাপকে তুই ও মাঝখানে যতই এধার ওধার এধার ঘুরুক না কেন কিন্তু ওকে ক্রস করে কিন্তু এই কোয়াড্রেন্টে আসতেই হবে। আর ক্রস করার অর্থ কি, এক্সের কোনো একটি জায়গায় টাচ করা, ক্রস করা, এখানে তুই যতই এধার ওধার করে ঘুরুক না কেন আমার কোনো যায় আসে না, লেখো ওর যার যেখানে ইচ্ছা ঘুরুক না কেন ওকে তো এই কোয়াড্রেন্টে পৌঁছাতে হবে। বা আমি বলি এখান থেকে স্টার্ট করলো ও এদিকে যত ইচ্ছা ঘুরুক না কেন ওকে তো এটি ক্রস করে আমাকে থার্ড কোয়াড্রেন্টে আসতে হবে, আর আসতে গেলে ওকে এক্স অ্যাক্সিসকে ক্রস করতে হবে, আর ক্রস করতে গেলে কোনো একটি পয়েন্টে তাকে ছেদ করতে হবে। আর দেখো লক্ষ্য করে দেখো এই এন্ড বিহেভিয়ারের জন্য আর এই ভেরিয়েবলসের যে আর এই সহগের পজিটিভ হওয়ার জন্য ঠিক এইরকম হয়ে থাকে গ্যাপটি। লক্ষ্য করে দেখো, আমরা যখন আমরা তুলছিলাম, লক্ষ্য করে দেখো এই গ্যাপটি দেখো first and third, first and third positive, যেখানে যেখানে আমার সহগ পজিটিভ ছিল সেক্ষেত্রে কিন্তু হচ্ছিল, আমরা সেটি বোঝার চেষ্টা করলাম। এবার আরেকটি কন্ডিশন হতে পারে, সেকেন্ড কন্ডিশন কি হতে পারে, যখন এই a n less than zero হবে, অর্থাৎ নেগেটিভ হতে পারে। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে একটি কন্ডিশন হচ্ছে যখন এক্স পজিটিভ ইনফিনিটির দিকে যাবে, পজিটিভ এক্স তখন পজিটিভ ইনফিনিটিভের দিকে যখন যাবে, পজিটিভ ইনফিনিটি তখন ওয়াই নেগেটিভ ইনফিনিটিতে যাবে, এবং এক্স যখন নেগেটিভ ইনফিনিটিতে যাবে ওয়াই তখন কিন্তু পজিটিভ ইনফিনিটিতে যাবে। সেটি কোন ক্ষেত্রে হতে পারে লক্ষ্য করে দেখো, এই যদি ফোর্থ কোয়াড্রেন্টে আমি যদি একটা এরকমভাবে আমি একটি গ্রাফ অঙ্কন করি, চেষ্টা করি, তা দেখো লক্ষ্য করে দেখো এক্সের দিকে যাচ্ছে, যখন যাচ্ছে শেষের দিকে আপ টু ইনফিনিটিভ, তখন মানে এক্স মানে এক্স ড্যাশের দিকে যাচ্ছে আর ওয়াই কিন্তু পজিটিভের দিকে যাচ্ছে, পজিটিভ। অর্থাৎ এক্স যখন পজিটিভ ইনফিনিটিভ, এক্স যখন এই প্রথম ক্ষেত্রে থার্ড কোয়াড্রেন্টে থার্ড কোয়াড্রেন্টে কী দেখলাম, এক্স যখন নেগেটিভ ইনফিনিটিভ ওয়াই তখন পজিটিভ ইনফিনিটিভ। আবার ফোর্থ কোয়াড্রেন্টে লক্ষ্য করে দেখো যে গ্রাফটি এরকম যেভাবে যায়, তাহলে দেখো এক্স যখন পজিটিভ ইনফিনিটিভ তখন ওয়াই কিন্তু নেগেটিভ, নেগেটিভ ইনফিনিটিভ, তাহলে আমরা এই ক্ষেত্রে এরকম হবে। এবার আমি কি বললাম, যদি এনবি বিহেভিয়ার যাই হোক না কেন, এ মাঝখানে যতই এরকম এরকম করে ঘুরুক না কেন, ওকে এখান থেকে যখন ওকে যখন ফোর্থ কোয়াড্রেন্ট থেকে থার্ড কোয়াড্রেন্টে ঢুকতে হবে, যেতে হবে, তখন ওকে এক্সকে ক্রস করে যেতেই হবে। সে ওয়াইকে ক্রস করুক না করুক আমার দেখে লাভ নাই, আমার এক্সে ক্রস করতেই হবে, অর্থাৎ এক্সের কোনো একটি পয়েন্টে তাকে ছেদ করতে হবে। তার অর্থ হচ্ছে তার একটি রিয়েল মান কিন্তু পাওয়া যাবে, মিনিমাম একটি রিয়েল মান পাওয়া যাবে। তার অর্থ এবার মাথায় আসতে পারে, তাহলে যে কোনো অড পলিনোমিয়ালসের একটি রিয়েল মান আসবে, তো এটি আমরা গ্রাফের থ্রুতে ভালোভাবে ক্ল্যারিটির সঙ্গে বুঝলাম। কিন্তু এর কি দুটোর একটির পরিবর্তে দুটি বা তিনটিও রুট থাকতে পারে? হ্যাঁ, থাকতেই পারে, না থাকার কিছু নেই। যেমন একটি এক্সাম্পল দিয়ে আমি বোঝাবার চেষ্টা করছি। দেখো এই একটি পলিনোমিয়ালস আমরা অড পলিনোমিয়ালসকে নিয়েছি, x to the power five মানে অড পলিনোমিয়ালসকে নিয়েছি, যার ক্ষেত্রে দেখো এক্সে কিন্তু কতবার ছেদ করেছে, একটি দুটি তিনটি এরকম ছেদ করেছে, অর্থাৎ এর রিয়েল রুট কিন্তু একটির অধিক আছে, তাই না? তাহলে আমরা এটি বলতে পারি না যে একটি রিয়েল রুট থাকবে, একটির অধিক হতে পারে, কিন্তু হ্যাঁ মিনিমাম একটি কিন্তু রিয়েল রুট থাকবে। আশা করছি ভিডিওটি বোঝানোর মাধ্যমে আমি চেষ্টা করেছি যে ক্ল্যারিটি আনার যে দুটি বিষয়ের উপর, যে এক, আমাদের লেখচিত্রগুলি কেন গুরুত্বপূর্ণ এবং অনেক ক্ষেত্রে lekhochitro আমাদের অনেক রকম প্রবলেমের কিন্তু সমাধান করতে হেল্প করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আর যদি কোথাও ভুল বলে থাকি সেটিও কমেন্ট বক্সে লেখো, চেষ্টা করবো সেগুলো শুধরে নেওয়ার। Thank you for watching.